হে ফ্যামিলি, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। Welcome to our channel Rikta's Kitchen and Vlogs. তো ভাবছো এগুলো তোমাদের কী দেখাচ্ছে? এগুলো তো কম বেশি তোমরা সবাই চেনো গাইজ, যেগুলো কী। তো আমার শ্বশুরমশাইয়ের মাছের ব্যবসা আছে, আমি আগেও তোমাদের বলেছি। আর বরের আছে হচ্ছে মাংসর ব্যবসা। উফ, এই মুরগিটা এত চালাচ্ছে। তো মাছের ব্যবসা আছে বলেই তো এত কিছু মাছ আমি তোমাদের সঙ্গে রেসিপি শেয়ার করতে পারি, কি ভাবছো? তো চলো, এখন তো অনেক কিছু শেয়ার করা হয় না শ্বশুরবাড়িতে কাজের প্রেশারে, আর ভিডিও সেরকম তোমাদের সঙ্গে দেওয়াই হচ্ছে না। তো যাই হোক, দেরি না করে let's start. তো বাবা নিয়ে চলে এসেছিলো ক্যাংড়া, মানে আমার শ্বশুরমশাই নিয়ে চলে এসেছিলো এই সমূদ্রের ক্যাংড়া। তো মাকে বলেছিলাম 5 পিস ক্যাংড়া রেখে দিতে আলাদা করে। তো আমি আগে কখনো কাঁকড়া বাছিনি বা কাঁকড়ার রেসিপিও তোমাদের সঙ্গে শেয়ার করিনি, তো ভাবলাম দেরি না করে এটা একটু ট্রাই করা যাক। তো মাকে প্রথমেই বললাম কাঁকড়াগুলো বেছে দাও, যেহেতু আমি কাঁকড়া খাইও না খুব একটা, আর জানিও না ঠিক কীভাবে কী করে। তো মা এদিকে দেখলাম কাঁকড়াগুলো বেছে দিয়েছিল। তারপর এটাকে তো আমার সকালবেলা দেখো স্নান হয়ে গেছে, এখনও মাথায় গামছা আছে। তো আমার বরবর করছিল ব্রাশ। তো যাই হোক, আমি ক্যামেরার স্ট্যান্ডটাকে রেডি করে নিয়েছিলাম প্রথমে, তারপরে চলো শুরু করা যাক। তো প্রথমেই ক্যাংড়াগুলোকে নুন হলুদ মাখাবো, মানে গায়ে যেমন আর কি নুন হলুদ মানুষের দেওয়া হয়। তোমরা আচ্ছা সব কিছুতেই কেন নুন হলুদটা ব্যবহার করি, তোমরা কি কেউ জানো এই রিজনটা?
এরপর কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছে, তারপর কাঁকড়াগুলোকে আমি একসাথে সব কিছু দিয়ে ঢাকা দিয়ে এটা মিনিমাম বেশ কিছুক্ষণ ভালো করে ভেজে নেবো, যতক্ষণ না কাঁকড়াটার গায়ে সরিয়ে রেখে দেবো।
জানো থাকলে কমেন্টে জানিও। তো নুন হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো কাঁকড়াটাকে মাখিয়ে আমি একটু সাইডে একটু লাল লাল হয়ে আসে। আশা করছি তোমরা দেখে বুঝতেই পেরেছো যে কী রকম অবস্থায় তুলেছি। তারপর ওই কড়াইয়ে আর একটু তেল দিয়ে গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা আমি দিয়ে এটাকে ভালো করে একটু ভাজিয়ে নিয়েছি। ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, আর দিয়ে দিলাম হচ্ছে আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট, আর কাঁচা লঙ্কা দু চারটে দিয়েছি। তারপর দিয়ে দেবো রেগুলারে যা গুঁড়ো মশলা থাকে। তারপর মশলাটাকে বেশ কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেবো। মশলা থেকে যখন সুন্দর গন্ধ ছাড়তে আরম্ভ করবে সেই পর্যায়ে দিয়ে দেবো এই সামুদ্রিক কাঁকড়া। আচ্ছা, কারা কারা সামুদ্রিক কাঁকড়া খেয়েছো আর কীভাবে খাও কমেন্টে যদি জানো, নেক্সট রেসিপি ওটা কিন্তু আমি অবশ্যই করব। তারপর হালকা জল ঢেলে দিয়ে এটাকে ফুটতে দেবো, যাতে কাঁকড়ার মধ্যে মশলাটা খুব সুন্দরভাবে মিশে যায়। আর ওপর থেকে দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো। তারপর আর কি, নামিয়ে নাও। নামিয়ে গরম গরম ভাতে সবাইকে শ্বশুরবাড়ি খাইয়ে সার্ভ করো আর মন জয় করে নাও। তাহলেই আমাদের এই নতুন কাঁকড়ার রেসিপি একেবারে তৈরি। আমি তো কখনো খাইনি, এই ফার্স্ট টাইম এটা খেয়ে দেখছি কেমন লাগে। যদিও কাঁকড়া আমার সহ্য হয় না, কাঁকড়া খেলেই আমার খুবই শরীর খারাপ করে। যাই হোক, টাটা। কেমন লাগলো কমেন্টে জানিয়ে অবশ্যই। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, thanks for watching guys. যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, ফটাফট গিয়ে সাবস্ক্রাইব করে নাও।